নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। মোটামুটি অনেক দিন পরে তোমাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। মাঝে কয়েকদিন তোমাদের সাথে আমি কোনো রকম ভিডিও শেয়ার করিনি, তার কারণ বুঝতেই তো পারছো আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চলছিল। তো দুর্গাপুজোর সময় না আর ব্লগ এডিটিং করার টাইমও পাইনি, আর ভাবলাম এখন তো তোমাদেরও সময় নেই তোমাদের মূল্যবান সময় বার করে আমার এই ভিডিও দেখার। তো সেই কারণে পুজোর মধ্যে না আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। এর ভিডিওটা ছিল সপ্তমীর দিন। সপ্তমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে একদম পুজো সেরে নিয়েছি। পুজো করার পরেই কিন্তু আমি চা বানিয়েছিলাম আর চায়ের সাথে খেয়ে নিয়েছিলাম লুচি। কালকে তো ষষ্ঠী, লুচি বানানো হয়েছিল, তো কিছুটা লুচি ছিল, এখন সকালবেলা চায়ের সাথে খেয়ে নিলাম। আর বাইরে কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়েছে। আর আজকে আমাদের রান্না হচ্ছিল মাংস। কালকে তো অষ্টমী, আর মাংস খাওয়া যাবে না, তো সেই কারণে আজকে আমার হাজবেন্ড একটুখানি মাংস নিয়ে এসেছিলো রান্না করবার জন্য। তো ওদিকে শাশুড়ি মা মাংস রান্না করছিলেন আর এদিকে আমি চলে এসেছি নিচের ঘরে, যে ঘরে আমি থাকি আর কি। সেখানে এসে আমি কিছু টুকটাক কাজ সেরে নিচ্ছিলাম, যেমন কিছু জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করার প্রয়োজন ছিল, সেগুলোই আর কি ভাঁজ করে রাখছিলাম। পুজোর মধ্যে না চেষ্টা করছি ঘর দুয়ার একদম টিপটপ করে রাখবার, যাতে মানে যেই জিনিসটা আমার প্রয়োজন যাতে আমি চট করে পেয়ে যেতে পারি। আর পুজোর সময় না ঘর বাড়ি উল্টো পাল্টা থাকলে আমার একদমই ভালো লাগে না। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করার পর যেটা যেখানে থাকে সেটা সেখানে একদম টিপটপ করে গুছিয়ে রাখছিলাম। এইবার পুজোর আমার কোনো প্ল্যান নেই, মানে হয়তো কোথাওই ঘুরতে যাওয়া হবে না।
অষ্টমী।
দিন বাবার বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, ভেবেছিলাম আজকেই যাব, মানে সপ্তমীর দিন রাত্রিবেলায় চলে যাব, কিন্তু কিছু কারণের জন্য আর যেতে পারিনি। ওই অষ্টমীর দিন অঞ্জলি দিয়ে তারপরেই ভাবছি যাব। এখন ঘড়িতে ওই 2টো মতো বেজে গেছে। আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি আর ছেলেকেও স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন বিছানাটা একটু গুছিয়ে নিলাম, তারপর আমি আর ছেলে পড়েছিলাম একটু শুয়ে। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, মানে ওই ঘড়িতে 7টা মতো বাজে। আমি, শাশুড়ি মা, ছেলে তিনজনে মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই আমাদের বাড়ির একটু দূরেই একটা মণ্ডপ হয় যেখানে দুর্গাপুজো হয়, আর ওই মাঠটাতে না একটু ছোটোখাটো মেলাও বসে প্রত্যেকবার পুজোর সময়। পর থেকে আমি আর আমার শাশুড়ি মা পুজোর এই একটা দিন দুজন মিলে বেড়াই, ওই মাঠটাতেই যাই, কোথাও আর যাই না। ওই মাঠটাতে গিয়ে খানিকক্ষণ বসে টসে থেকে চলে আসি। ওই মাঠটাতে না বেশ ভালো আবার ফাংশানও হয় এই পুজোর 5টার দিনেই। তো দেখো আমরা কিন্তু চলেই এসেছি। এ দেখো প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই করেছে, আর ভিতরে রয়েছে মা দুর্গা। রেডি হওয়ার পর না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি আমি কিভাবে রেডি হয়েছি, আসলে প্রচণ্ডই তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছিলাম আর কি। তো যাই হোক, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলে এসেছি মণ্ডপের ভিতরে, আর মা দুর্গাটা কিন্তু বেশ ভালোই বানিয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে বেলতলা, একটা বেল গাছ দিয়ে তলা বানিয়েছে। আর এখানে হয়তো বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হয়েছিল, সেখানে কিন্তু কয়েকটা আঁকাও রাখা রয়েছে। আর ছেলেকে বলেছিলাম একটু নমস্কার করতে, ও পুরো মাটিতে মাথা ঠেকিয়ে তারপরে নমস্কার করলো। পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরা অন করতে করতেই ও নমস্কার করা হয়ে গেছিলো। আমি আর শাশুড়ি মা দুজন মিলে খানিকক্ষণ ওই মণ্ডপের ভেতরে একটু বসেছিলাম, তারপরে চলে এসেছি মেলার মধ্যে, মানে ওই মণ্ডপের মাঠেই বসে একটু মেলা। এইবারে দেখছি মেলাটা একটু বেশ বড়ই করেছে, অন্যান্যবার এত বড় হয় না, শুধুমাত্র একটাই গাড়ি বসে বাচ্চাদের চড়বার জন্য। এইবার দেখছি দুটো তিনটে বেশ ভালোই বাচ্চাদের চড়ার জিনিস বসেছে, মিকি মাউস, তারপরে ড্রাগন, অনেক কিছুই বসেছে। অন্যান্যবার এত কিছু বসে না। আর ওই পাশে দেখতেই পাচ্ছ বেশ 3-4টে দোকানও এসেছিলো। প্রত্যেকবার দোকানগুলো আসে, কিন্তু ওই ড্রাগনটা না আসে না, এইবার দেখছি এসেছে। তো বেশ ভালোই হয়, বাচ্চারা এখানে একটু আনন্দ করতে পারে। ছেলেকেও একটু গাড়িতে তুলে দিয়েছিলাম, ওকে আর গাড়িতে না তুলে রক্ষে নেই, কারণ বাড়ির থেকে শুরু করেছে, ও গাড়িতে উঠবে। তো যাই হোক, ওর গাড়ি চড়া হয়ে গেলে আমরা চলে এসেছিলাম একটু ঘুগনির দোকানে, একটু ঘুগনি খেয়ে নিলাম। ঘুগনি খেয়ে চলে এসেছি খেলনার দোকানে, কারণ ছেলে তো দেখেইছে খেলনার দোকানে এসেছে, তাই ওকে আবার একটা গাড়ি না কিনে দিলে কিছুতেই রক্ষে পেতাম না, তাই ওকে একটা গাড়ি কিনে দিলাম। তারপরে বেশ খানিকক্ষণ এখানে ফাংশান হচ্ছিলো, সেটা বসে বসে দেখেছি আমি আর আমার শাশুড়ি মা। মোটামুটি ওই 9টা পর্যন্ত বসেছিলাম। তারপরে না বাড়ি চলে গেছিলাম, কারণ ছেলের শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না, আর ও না বেশিক্ষণ থাকতেও চাইছিল না। তো কালকে তো অষ্টমী, তো সেই কারণে একেবারে ফল কিনে নিয়ে যাচ্ছিলাম মা দুর্গার জন্য। বেশি ফল দিইনি, ওই 5 রকমের 5টা ফল নিয়েছি। শাশুড়ি মা ওদিকে ফল কিনছিলেন, আর এদিকে দেখো গেটটা কত সুন্দর লাগছিল। যেই প্যান্ডেলটাই গেছিলাম সেই প্যান্ডেলেরই গেট ওটা। মিষ্টি কেনার পর শাশুড়ি মা এখন নিয়ে নিচ্ছেন মিষ্টি পুজোর জন্য। আর এদিকে দেখো আমি বসে বসে ওয়েট করছিলাম, বেশ ভালোই ভিড় ছিল সেই কারণে।
বন্ধুরা এই বাড়ি আসলাম, আর বাইরে এত গরম কি বলবো, ঠাকুর দেখতে যাওয়ার থেকে মনে হয় ফ্যানের তলায় ঘরে বসে থাকা অনেক ভালো। আর এই জামা পরে গেছি তো আরও বেশি গরম। এসে এখন জামাটা খুলবো, তার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর দেখো এসে এমনি আমি চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি। এই যে দেখো আমার একটা কানে কানের আর একটা কানে কানের নেই, দেখতেই পাচ্ছ। আসলে কি হয়েছে, আমি অন্য একটা কানের পরে গেছিলাম, তো এই কানেরটা না আমি খুলতেই পারছিলাম না, তো এই কানের উপর থেকেই না আরেকটা মানে ওই ঝুল যেই কানেরগুলো হয় ওইটা পরে গেছিলাম, তোমরা তো দেখেইছো ভিডিওতে। তো এখন এসে যেই কানেরটা খুলেছি এত ব্যথা হয়েছে না এই কানটায় যে কি বলবো, প্রচণ্ড ব্যথা করছে। এই কানেরটা যদি পারতাম আমি এই কানেরটাও এক্ষুনি খুলে দিতাম, প্রচুর ব্যথা করছে কানটায়। এই কানে কোনো ব্যথা নেই, কিন্তু এই কানটায় যেহেতু দুটো কানের একসাথে পরেছিলাম না, প্রচুর পরিমাণে ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, এখন ফ্রেশ হব, ছেলেকে জামা প্যান্ট খুলে দিয়েছি, ছেলেকে ফ্রেশ করাবো, খাওয়াবো, অনেক কাজ। তো চলো যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু ভিডিওটা শেষ করছি না, তো ঘর দুয়ারও গুছাবো, কালকে তো অষ্টমী, অনেকটা একটু কাজ বাজ এগিয়ে রাখতে হবে, তার কারণ কালকে সকালবেলা উঠতে হবে, উঠে পুজো টুজো দেওয়া আছে, অঞ্জলি দিতে যাবো, তারপরে কালকে আবার বাবার বাড়ি যাওয়ারও কথা আছে। তো সব মিলিয়ে একটু ব্যস্ততম দিনই যাবে। তো আজকে যেটুকু পারবো ঘর দুয়ার গুছিয়ে রাখবার চেষ্টা করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হাজব্যান্ড গেছিলো কাজে, ও কাজে আসার পথে ছেলের জন্য কয়েকটা বাজি আর এই ক্যাপ ফাটানো বন্দুকটা কিনে এনেছে। ও এসে দেখো ফাটাচ্ছে ক্যাপ ভরে ওই বন্দুকটাতে, আর ছেলে না প্রচণ্ডই ভয় পাচ্ছিল। তো দেখো ও ফাটানোর চেষ্টা করছিল কিন্তু পাচ্ছিল না, আর ও এত পরিমাণ খুশি হয়েছে এই বাজিগুলোতে দেখে। ওই তারাবাজি ফাটায় ওর কোনো ভয় লাগে না, কিন্তু যেই বাজিগুলোতে একটু আওয়াজ হয়, যেমন ধরো ওই ক্যাপ ফাটালে তো একটু আওয়াজ হয়, তো ওটাতেও একটু ভয় ভয় পায়। দেখো ওর বাবা এদিকে বাজি ধরাচ্ছে আর ও দেখো সেই ঘরের কোণার থেকে দেখছে, ও আসার না সাহস পাচ্ছে না। তো যাই হোক, ফার্স্টে একটা তারাবাজি ধরালো, তারপরে তুবড়ি ধরাচ্ছিল, দুটো তুবড়ি ধরিয়েছে, তারপরে না একটা চরকাবাজিও ধরেছিল। সপ্তমীর দিনটা আমার এভাবেই কাটলো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিও কিন্তু অষ্টমী ব্লগ নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। শুভরাত্রি।